নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো একটা প্রশ্ন দেখলাম তোমরা আমাকে বারবার করছো যে দাদা আমাদের যে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের অর্থাৎ যে ইভেন সেমিস্টার এক্সামিনেশন রয়েছে সেটা হবে, তুমি বলছো জুন মাসে হবে, আর স্টেট কাউন্সিল থেকে জানাচ্ছে যে মে মাসে হবে। ব্যাপারটা কি আমরা বুঝতে পারছি না। তো চলো তোমাদিকে ব্যাপারটা একটু সহজ করে জানিয়ে দিই, আমি কেন বলছি যে এক্সামিনেশন জুন মাসে হবে আর কেনই বা মে মাসে তোমাদের এক্সাম হওয়া নিয়ে একটা প্রশ্ন তোমাদের মাথায় খেলছে। আসলে দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের যদি তোমরা নোটিশগুলি ভালো করে দেখো, অর্থাৎ তাদের যদি রিভাইজড একাডেমিক ক্যালেন্ডার দেখো বা রিসেন্ট আজকে এবং কালকের মধ্যে যে নোটিশগুলো পাবলিশ হয়েছে তোমাদের এক্সামিনেশন নিয়ে সেগুলো দেখো, তো সেখানে অনেক জায়গায় লেখা রয়েছে যে তোমাদের এক্সটার্নাল যে এক্সামিনেশান থিওরিটিক্যাল এবং তার সাথে সেশনাল সেগুলো টেন্টেটিভলি মে মাসে কন্ডাক্ট করা হবে। দেখো, টেন্টেটিভ ডেট আর অরিজিনাল ডেটের মধ্যে কিন্তু একটা ফারাক রয়েছে। আমি তোমাদের এটা বারবার বলেছি, আগেও বলেছি আর এখনও বলছি। দেখো, টেন্টেটিভ ডেট মানে হচ্ছে যে হতে পারে, হতে পারে আর হবে, এই দুটোর কথার কিন্তু কিছুটা সমস্যা রয়েছে। হতে পারে, হতেও পারে আবার নাও পারে, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু হবে এটা হচ্ছে কিন্তু একদম সিওরিটির সাথে বলা যায়। যেমন ধরো তোমাদের যে এক্সামিনেশান, এক্সামিনেশান একদিনে দুদিনে কন্ডাক্ট হয় না, এক্সামিনেশান কন্ডাক্ট হতে একটা টাইম ফ্রেম লাগে। যেমন ধরো তোমাদের সেশনাল এক্সাম আগে কন্ডাক্ট হয়, তারপরে থিওরিটিক্যাল এক্সাম কন্ডাক্ট হয়। তবে এটার কোনো বাধ্যবাধকতা নেই, কারণ দু হাজার বাইশ সালে আমরা দেখেছি যে আগে তোমাদের থিওরি এক্সাম হয়েছে, তারপর সেশনাল হয়েছে, এরকমও কিন্তু ঘটনা ঘটেছে। তবে বাস্তবিক যদি ধারাবাহিকতাটাকে লক্ষ্য করো তাহলে কিন্তু আগে তোমাদের সেশনাল হয়, তারপরে থিওরিটিক্যাল পরীক্ষা হয়ে থাকে। তো দেখো, এই যে সেশনাল পরীক্ষা এবং এই যে থিওরিটিক্যাল পরীক্ষা, অর্থাৎ তোমাদের সেমিস্টার পরীক্ষা প্রায় কিন্তু এক মাস ধরে চলে। যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমাদের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার যারা পরীক্ষা দেবে তোমাদেরও কিন্তু এক মাস ধরে বা তিরিশ দিন কিন্তু তোমাদের এক্সামিনেশান থাকবে দুটো মিলিয়ে। তো তার মানে তোমরা বুঝতে পারছো যদি মে মাসের লাস্ট উইকেও তোমাদের এক্সাম শুরু হয়, তাও কিন্তু জুন মাসে তোমাদের এক্সাম হবেই, এটা কনফার্ম। তার মানে বুঝতে পারছো যে জুন মাসে তোমাদেরকে এক্সাম দিতে হবেই। তাই মে মাসের লাস্ট উইকে এক্সাম হোক বা জুন মাসের প্রথম দিকে এক্সাম হোক বা জুনের প্রথম পনেরো দিনের মধ্যে এক্সাম হোক, যাই হোক তোমাদের কিন্তু জুন মাসে এক্সাম হচ্ছে, এটা কনফার্ম বলা যায়। আর দেখো, স্টেট কাউন্সিল এর আগেও প্রচুর নোটিশ তোমাদের পাবলিশ করেছে, যেখানে তারা এক্সাম ডেটকে হয় নতুন শিডিউল করেছে বা সেই ডেটটাকেই কিন্তু তারা চেঞ্জ করেছে তার মধ্যে কিছু। ফলে এটা নিয়ে এখন থেকে না ভেবে কবে এক্সাম হবে, আমরা এক্সাম হলে গিয়ে লিখবো কি, এইসব না এখন থেকে ভেবে তোমরা তোমাদের যে প্রিপারেশানটা সেটা কিন্তু রেডি করতে শুরু করো। এখন অবধি মোটামুটি তোমাদের থার্টি পার্সেন্ট সিলেবাস কভার হয়ে যাওয়া উচিত, কারণ তোমরা বুঝতেই পারছো তোমাদের মে মাসের লাস্ট উইক বা জুন মাসে যাই হোক তোমার কাছে মাত্র দু মাস কিন্তু সময় রয়েছে এই ইভেন সেমিস্টার এক্সামের জন্য প্রিপারেশান নেওয়া, ঠিক আছে। ফলে আমি বললাম যে জুন মাসে পরীক্ষা হবে, স্টেট কাউন্সিল বলছে যে মে মাসের লাস্ট উইকে পরীক্ষা হবে, এইসব নিয়ে না ভেবে তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশানটাকে ঠিক করো। আর যাই হোক, আমি তোমাদের কি বললাম যে এক্সামিনেশনটা পুরো কিন্তু এক মাস ধরে এক্সামিনেশন হয়। যদি আমি ইন্টারনাল তোমাদের সেশনাল এক্সামিনেশান এবং এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান বলি সেক্ষেত্রে তো তোমরা এগুলো ভালো মতোই জানো, এগুলো নিয়ে বারবার অযথা প্রশ্ন করে কোনো লাভ নেই। আমি অলরেডি তোমাদের জানিয়েও দিয়েছি, তোমাদের রিভাইজড একাডেমিক ক্যালেন্ডারও দিয়ে দিয়েছি, আর আজ এবং কালকের মধ্যে যে নোটিশগুলো এসছে সেই নোটিশগুলোও প্রোভাইড করে দেবো কালকের ভিডিওগুলোতে। তো যাই হোক, এইসব নিয়ে খুব বেশি টেনশন নিও না। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।